গল্পের নাম আকাশ ছোঁয়া ভালোবাসা, পর্ব সংখ্যা চার, সিজন এক, লেখা সায়েদ আক্তার। আম্মা খাবার আর ওষুধ রেখে গেল। আমি নাক টানতে টানতে বাটিটা নিলাম। এক চামচ মুখে দিতে ক্রাশের কথা মনে পড়লো। সাথে সাথে লজ্জায় বিছানার সাথে মিশে গেলাম, তাতেই ঘুম। আম্মা আব্বার কথা শুনে ঘুম ভাঙালো। চোখ খুলতে পারতেছি না, জ্বলতেছে, খুব ঠান্ডা লাগতেছে, শরীর কাঁপুনি দিতেছে। নড়তেই মনে হলো গায়ে কম্বল দেওয়া, মাথা ব্যথায় ছিঁড়ে যাইতেছে। কানে আসলো আম্মা বলতেছে একশো চার ডিগ্রি উঠে গেছে, তুমি ডাক্তার ডাকো। দাঁড়াও আমি ফোন করতেছি, এত রাতে যাব কি করে? আব্বা ফোনে ডায়াল করলো। আম্মা আবার বললেন, মেয়েটা আমার একটা কথাও শোনে না, এখন জ্বর একটা বাদায় আনছে, নিজের জামাটাও সামলায় আনতে পারে নাই, জর্জেটের জামা কেমনে আনছে কে জানে, একেবারে উপর থেকে নিচে ছিঁড়ে ফেলছে। শুনেই আমি পিটপিট করে তাকালাম, এরপরে তারপর ভ্যা ভ্যা করে কেঁদে দিলাম। আমার কান্না শুনে আব্বা আম্মা কাছে এসে বলল, কি হয়েছে, কোথায় কষ্ট হচ্ছে? আমি কানতে কানতে কইলাম, আমার এত স্বাদের জামা। আম্মা ধমক দিয়ে চিল্লায় বলল, একদম কানবি না, জামা এটার দপারপা করে এখন জ্বর বাঁধায় শুয়ে আছে, ওষুধ দিয়ে গেছি সেটাও খায় নাই, জ্বর আসবে না তো কি আসবে? আমি বকা খেয়ে ফোপাতে লাগলাম। সারা রাত জ্বরে ভুগলাম। সকালে একটু কমলো। ঘুম ভেঙে দেখি আন্টি পাশে বসে আম্মার সাথে কথা বলতেছে। এই এক জ্বরে নেতিয়ে পড়ছি, তবে মনটা খুশি হয়ে গেল। আমার শাশুড়ি আম্মা তো দেখতে আইলো, কি জামাইটা। আমি তাকাতেই আন্টি হেসে বললেন, কেমন আছো? আমি হাসলাম। আন্টি বললেন, কালকে আমার ছেলেটাও বৃষ্টিতে ভিজে সর্দি বাঁধিয়েছে। ও বাসা থেকে বেরিয়ে যাওয়ার পর আমি বললাম, তোর জামা কাপড়গুলো তো ছাদে, বৃষ্টি আসলে ভিজে যাবে। দশ মিনিট পর দেখি কাক ভেজা হয়ে আসছে, সাথে কাপড়গুলোও ভিজায় আনছে। আমি তো খুশি, মনে মনে কইলাম, দেখতে হইব না কার জামাই, মনের কত মিল, কি কানেকশন, আমার সাথে তারও সর্দি হয়েছে। আর বলিয়েন না ভাবি, কালকে একটা জামা ধুয়ে দিছিলাম ছাদে, মেয়েটা বের হওয়ার সময় বললাম আসার সময় নিয়ে আসিস, মনে হয় কানেই নেই নাই। পরে দেখি পুরা ঘর পানিতে চপচপ করতেছে। বুঝলাম মেয়ের কাণ্ড, বৃষ্টিতে ভিজে আসছে, বারান্দায় জামাটা ঝুলতেছে, ওটাও ভিজা। মেলতে গিয়ে দেখি জামার কোমর থেকে নিচ পর্যন্ত ছেঁড়া। আম্মা আম্মা জামা আয়নার সামনে মেলে ধরল। আমার তো চোখে পানি চলে আসলো। আমার সবচেয়ে ফেভারিট জামা ছিল। আমি উঠে হেলান দিলাম, আন্টি সাহায্য করলেন। আমি হাত বাড়িয়ে জামা নিলাম। এমন সময় আমার ক্রাশের গলা শুনলাম। আন্টি বললেন, আমি আসি ভাবি, ছেলে কলেজ যাবে। আমার দিকে ফিরে তাকা ফিরে বললেন, ভালো হয়ে যাস তাড়াতাড়ি। আমি মাথা কাত করলাম। আন্টি যেতেই আমি দৌড় গিয়ে দরজার কাছে চোখ লাগালাম। দেখলাম ক্রাশ বের হইতেছে। আম্মা ডাক দিয়ে কইল, ওখানে কি করিস? আসি।
ক্রাশ চলে গেলে আমি ডাইনিং টেবিলের চেয়ারে বসলাম। আম্মা আমাকে আদর আদার রং চা এনে দিল। আমি বললাম, চা খাইতে ইচ্ছা করতেছে। আম্মা চোখ রাঙায় কইল, চা না খাইলে নিম পাতার রস খাওয়াবো, সব একেবারে বাপ বাপ বলে পালাবে। শুনেই আমার মুখ বেঁকে গেল। একবার খাইছিলাম, সেই টেস্ট ছিল করলার আব্বা। আমি আর কিছু কইলাম না, চুপচাপ চা বিস্কিট খেয়ে রুমে চলে গেলাম। বিকেলে বারান্দায় বসলাম। সেখানে থেকে মাঠে দেখা যায় যেখানে আমার ক্রাশ খেলতে যায়। দূর থেকে দেখতে লাগলাম খেলা। আজকাল গাজর আমার বন্ধু হয়ে গেছে। এখনও হাত দুইটা গাজর, একটার মাথায় কামড় দিয়ে চিবাতে চিবাতে ভাবতে লাগলাম, আরেকবার গাজরে হালুয়া বানাইয়া নিয়ে যাবো কিনা। না, এতবার গেলে সন্দেহজনক মনে হইব, তাহলে কি করা যায়? এমন সময় আম্মা এসে বলল, তুই যাবি? আমি মাঠ থেকে চোখ না সরাইয়া গাজরে আরেক কামড় দিয়ে বললাম, কোথায়? তোর জ্বর ছিল দেখে বলি নাই, আজকে ভাবির ছেলের জন্মদিন, আমাদের যেতে বলেছে, তুই যাবে? শুনে আমি চিল্লায় বললাম, তুমি এতক্ষণে বলতেছো, আরও আগে বলবা না? আমি আলমারির দিকে ছুটলাম। কোনটা পরমু কোনটা পরমু করতে করতে পুরা বিছানা গোয়ালঘর বানায় ফেললাম। আম্মা তো এসে কয়েকবার বকে গেলেন। আমি কান দিলাম না। আমি গাজর খাচ্ছি আর জামা চুজ করতেছি। শেষ পর্যন্ত আমার গাজর শেষ হইল আর একটা ফ্রক চুজ করলাম। ফ্রকটার উপরের অংশে কালো মুখ মখমলের উপর লাল কাজ করা, আর নিচের অংশ লাল জর্জেট কাপড়ের। জামাটা পরে চুল আঁচড়ে কোমর পর্যন্ত সরিয়ে দিলাম। ফ্রেন্ডরা বলে আমার স্টের চুলগুলো খোলা রাখলে নাকি সেই লাগে, তাই করলাম। একপাশে একটা লাল ফুলের ক্লিপ আটকে দিলাম। ফ্রকের গলায় কলার আর হাত পর্যন্ত ঢাকা, তাই কিছু পরা লাগলো না। কানে লাল ছোট ঝুমকার কানের দুল পরলাম, চোখে কাজল দিলাম, ঠোঁটে হালকা লাল লিপস্টিক দিলাম। তারপর আয়নায় নিজেকে দেখা নিজেই ক্রাশ খাইলাম। আম্মা দরজার কাছে দাঁড়ায় বলল, তোর সাজন গুজন হলে বের হবি? হ্যাঁ আম্মু। কি? হ্যাঁ আম্মু। আমি রুম থেকে বের হয়ে আসলাম। আম্মা আব্বা আমার দিকে তাকায় আছে। আমি কইলাম, কি হয়েছে, এভাবে তাকায় আছো কেন? আম্মা বলল, এত সাজছিস কেন, বার্থডে পার্টিতে যাইতেছিস নাকি বিয়েতে? আহা, মেয়েরা একটু সাজার শখ হইছে, থাক না, চলো। আমরা নক করতে কেউ একজন দরজা খুললো। আমি ঢুকে বেকুবের মতো দাঁড়ায় আছি। এত মানুষ, পুরো রুম গিজগিজ করতেছে। আমি এদিক ওদিক তাকাই আমার বার্থডে ক্রাশে খুঁজতেছি। দেখলাম এক কোনায় বন্ধুদের সাথে দাঁড়ায় গল্প করতেছে। আমার ক্রাশটারে তো হ্যাব্বে লাগতেছে। সাদা শার্ট, হালকা নীল জিন্স, শ্যাম্পু করা চুলগুলো চোখের সামনে পড়ে আছে। ইচ্ছে করতেছে গিয়া সরাই দেই আসি। আমি আগায় গেলাম। আমি যাওয়ার আগে একটা মেয়ে দৌড়ে এসে ওকে জড়ায় ধরলো। আমি থমকে গেলাম। মেয়েটা আসতেই আমার ক্রাশ একটা কিটক্যাট ধরিয়ে দিল।
আমার যাইতে অস্বস্তি লাগতেছে। আমি ফেরত যেতে লাগলে আমার ক্রাশ ডেকে বলল, কি হলো গাজরে হালুয়া, কই যাচ্ছ? আমি পিছন ফিরে দেখলাম সে দাঁত কেলায় হাসতেছে। একটা মানুষ এত কিউট হয় কেমনে? ও কাছে এসে বলল, আমার গিফট কই? আমি আপতা আপতা করে বললাম, আনিনি, আসলে জানতাম না। মনে মনে বললাম, আমি আসছি যে হয় নাই, আরও গিফট লাগবো। সে বলল, ও মা, না জানলে আসলে কি করে? ওর ফ্রেন্ডরা বলল, এ কে রে? ও হেসে বলল, গাজরের হালুয়া। মেয়েটা হেসে জিজ্ঞেস করলো, গাজরের হালুয়া মানে? তখন ক্রাশ রাঙ্গিয়ে চাঙ্গিয়ে আমার হালুয়ার কাহিনী বলতে লাগলো। আমি মাথা নিচু করে দাঁড়িয়ে রইলাম। চোখ তুলতে ভয় লাগলো, যদি চোখের পানিটা কেউ দেখে ফেলে। এতটা অপমানিত আমি জীবনেও হইনি। ওদের কথা আর মাঝেই আমি যাচ্ছি বলে চলে আসলাম। এ কি করলো আমার ক্রাশ? ক্রাশ আমি নিজেকে নিজেই বিদ্রুপ করলাম। চোখ মুছে আন্টির কাছে গেলাম। আন্টি কয়েকজনের সাথে কথা বলছিল। আমি গিয়ে সালাম দিতে আন্টি বললেন, আরে আমার সোয়া মা যে কি মিষ্টি লাগছে। আমি বললাম, আন্টি আমার শরীর খারাপ লাগছে, আমি বাসায় চলে যাচ্ছি। কি হয়েছে? তেমন কিছু না, একটু মাথা ব্যথা করছে। আচ্ছা যাও। আমি চলে আসলাম। বাসায় ঢুকেই চোখের পানি বাঁধ ভাঙলো। আমি দৌড়ে গিয়ে বাংলা সিনেমার নায়িকাদের মতো নিজের রুমের বিছানায় ঝাঁপিয়ে পড়লাম। টানা দুই ঘন্টা পার হয়ে গেল। আমি কান্দা কাইটা এক ছাড় হয়েছি। কাজল লেপটে ফোলা চোখগুলো কালো হয়ে পেতনি হয়ে গেছে। ওয়াশরুমে ঢুকে মুখে পানি দিলাম। সাবান দিয়ে ভালো কইরা গৈসা মাইজা সব ক্লিন করে ফেললাম। আয়নায় তাকায় দেখি মুখটা ঝকঝক করতেছে। আশ্রম থেকে বের হয়ে একটা সুতি জামা পরে সব শুভ। এমন সময় কলিং বেল বাজলো। আমি ভাবলাম আব্বা আম্মা চলে আসে। আমি না দেখি দরজা খুলে রুমের দিকে এগিয়ে বললাম, চলে আসছো? পার্টি শেষ? আমি রুমে যাইতেছি, রাতে খাবো না, আমাকে আর ডাকিও না। আমি রুমে ঢুকে লাইট অফ করে বিছানায় শুয়ে পড়লাম। কান্না করায় নাকি ভারী হয়ে আছে, নিঃশ্বাস নিতে পারতেছি না। কোনো মতে মুখ দিয়ে নিঃশ্বাস নিতে লাগলাম। হালকা আলো আসছে বাইরে থেকে। আমি চোখ বন্ধ করলাম। কতক্ষণ পরে মনে হইলো কেউ আমার দিকে তাকায় আছে। তারপর কপালে কারো ঠোঁটে স্পর্শ পেতে জেগে উঠলাম। আমি ভাব ডাকলাম, আব্বু আম্মু, কোনো সাড়া নাই। বিছানা থেকে নেমে পুরো ঘর ঘুরে দেখলাম ঘর ফাঁকা, দরজা খোলা। আমি মনে মনে বললাম, কি হইল ব্যাপারটা? আমি দরজা বন্ধ করে নিজের রুমে এসে লাইট জ্বালিয়ে দেখলাম বিছানার পাশে ছোট্ট টেবিলটা এক টুকরো কেক, তার উপরে লাভ ইমোজি, কেউ যেন আলাদা করে পিসটা কেটে দিয়েছে। আমি একটু ভাবতে বসলাম, কে এসেছিল? কে? আব্বু নাকি আম্মু না অন্য কেউ? কোনো ভূত আসছিল নাকি? খেয়াল হতে দেখলাম আমি কেকটা খেয়ে ফেলছি। হায় হায়, ভাবছিলাম একটা ছবি তুলে রাখবো ক্রাশের জন্মদিনে কেক প্লেটের দিকে তাকাই আবার ভাবলাম আমি খাইছি তো নাকি কোনো পেতনি এসে খেয়ে চলে গেছে।
আবার শুক্রবার চলে আসলো। এই কয়দিন ঠিক মতো ঘুম আইতেছে না। ক্রাশের জন্মদিনের পর থেকে যত সব ভয়ানক ভয়ানক স্বপ্ন দেখতেছি। একবার তো দেখলাম বাসর ঘরে আমার কাছে এসে ঘুমটা তুলে ক্রাশ বলতেছে, কিরে গাজর হালুয়া বউ, আমার গিফট কই? দেখেই লাফায় উঠছি ঘুম থেকে। আম্মা আজকে আবার কাপড় ধুইছে, আমারে আবার ছাদে পাঠাইলো। আজকে না গান বাইর হইতেছে না বিরক্তি আইতেছে, মাথায় শুধু স্বপ্নটাই ঘুরতেছে। মনে মনে কইলাম, এত কিছু থাকতে গাজর হালুয়া বউ, বাসর রাতে হালুয়া আমি যদি তোমারে গুইলা না খাওয়াইছি তাহলে আমার নামও ছোঁয়া না। আমি বিড়বিড় করতে করতে ছাদে উঠে টাচকি খেলাম। ওই দিনের মেয়েটা আমার ক্রাশের গা ঘেঁষেই দাঁড়ায় আছে আর হেসে হেসে কথা বলতেছে। দাঁতের হাসি দেখা আমার সারা শরীরে লোমের দাবানল লেগে গেল। নরম মনটা বলল, গাজরের হালুয়া বউ ডাকো, তবু আমার কাছে ফিরে আসো। আমি মনরে ধমক দিয়ে কইলাম, এখন পীড়িতের সময় না, আগে আচ্ছা মতো ঝাঁটার বাড়ি, তারপর পীড়িত।